আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের লাখ লাখ নেতাকর্মীর হয়তো গত রাত্রে ঘুম হয় নাই, কিন্তু কেন? কারণ হচ্ছে গতকালকে সেনাকুঞ্জে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ওনার সাথে সাক্ষাৎ হয়েছে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার, এমনকি সাক্ষাৎ হয়েছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব ও হেফাজত ইসলামের মহাসচিব মাওলানা মামুনুল হক সাহেবের সাথে। শুধু তাই নয়, এই ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক, প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ছোটো ভাই, শারজিল ছোটো ভাই সহ নাহিদ, সমন্বয়ক নাহিদ স্যার, মাহফুজ আলম স্যার ও আসিফ স্যারের সাথে। তার মানে কি? তার মানে হচ্ছে বিরাট একটা এনে বড় মিটিং হয়েছে, অনেকগুলা দলের অনেকগুলা মতের একত্রিত একটা মানে ঐক্যবদ্ধ একটা মিটিং। এখানে জাতীয় পার্টির কাউরে দেখি নাই, তবে জনাব ইউনূস সাহেব যখন এই কথা বললো যে আমি গর্ববোধ করতেছি, আমরা আনন্দবোধ করতেছি আপনাকে পেয়ে, বেগম খালেদা জিয়া আপনি আমাদের সাথে আছেন। হ্যাঁ, মানে এই বিষয়টা আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী কীভাবে নেয় সেটা দেখার বিষয়। হয়তো আজকে রাত্রে শেখ হাসিনা ঘুমায় নাই। আবার শেখ হাসিনাকে বলা হয় আয়রন লেডি, লৌহ মানবী। উনি চিন্তা করছে, যাও আর কামুক, আমি ঘুমাবো, আমার বয়স হয়েছে, আমি তো এই নেতৃত্ব দিয়েছি, আমি একটা ফোন করলে সারা দেশ কাঁপিয়ে ওঠে। হ্যাঁ, আমি একটা বললেই হয় যে তোমরা আসো, তখনই জিরো পয়েন্টে মনে করেন বাংলাদেশের বর্তমান হিরোরা জড়ো হয়, যেটা এফডিসিতে হয়তো এত লোক হয় না, হাজার হাজার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে যারা ছিল তারা আইসা পড়ে। তো উনি ঘুমাইতেও পারে, নাও ঘুমাইতে পারে, এটা আসলে উনিই জানে আর ওই ওনার বাসার আশেপাশে আছে তারা জানে। আমরা হয়তো মনে করতেছি শেখ হাসিনা রাত্রে ঘুম হয় না, ঘুম হারাম হয়ে গেছে, এরকম নাও হইতে পারে। আচ্ছা, যাই হোক, খেলা চলতেছে দেখেন। এবং শুধু তাই না, বেগম খালেদা জিয়া আজ থেকে 12 বছর আগে ওই সেনাবাহিনীতে, এই সেনা ক্যাম্প থেকে, মানে ক্যান্টনমেন্ট থেকে বিতাড়িত হয়েছিলেন, আর ওনাকে আবার 12 বছর পরে সম্মানের সহিত বিশেষ মর্যাদা দিয়ে তাকে আনা হয়েছে। শুধু তাই না, ওনার আশেপাশে যখন সমন্বয়করা দাঁড়ানো ছিল তখন মনে হইতেছে যে খুব প্রিয়জন, এবং এই কথা বলছে যে আপনারা হলেন আমাদের অনুপ্রেরণা, আপনি হলেন আপোষহীন নেত্রী, আপনার বাতিঘর, আপনাকে দেখে আমরা উৎসাহ উদ্দীপনা পাইছি। আপনি এই অবস্থায় মানে হিমালয়ের মতো মাথা উঁচু করিয়া মানুষের মতো বীর দর্পে দাঁড়ায় আছিলেন, আপনি তো আর পালান নাই, আপনি ছিলেন, এরকম অনেক প্রশংসা করছে। এবং এটা একটা বড় রাজনৈতিক মোড়, জনগণের সাথে হয়তো একটা মেসেজও হইতে পারে যে না, আমরা এখন ঐক্যবদ্ধ আছি, এনে আমরা একসাথে লড়াই করতেছি। আবার সেনাবাহিনী প্রধান সহ সেনা সদস্য যারা আছে বা ডিফেন্সে যারা আছে ওনাদেরকেও খুব প্রশংসা করছে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ওরা খুব ভালো কাজ করতেছে, ওরা দেশের জন্য নিবেদিত প্রাণ। এতে বোঝা গেল যে ওনাকে সেনাবাহিনীর লোকরা সাপোর্ট দিতেছে এবং অনেক অনেক দিন পরে ওনাকে খুব হাস্য উজ্জ্বল দেখা গেছে। আসলে তো একটু প্রেশারের মধ্যে, একটু না যথেষ্ট প্রেশারের মধ্যে ছিল। আমরা তো একটা সাধারণ পরিবার নিয়ে, একটা নিজের দেহ নিয়েই, নিজের কাজকর্ম নিয়েই মনে করেন টেনশনের শেষ নাই। আর না 18 কোটি মানুষ এরকম একটা বিশৃঙ্খলা পরিবেশের মধ্যে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই নেতৃত্ব দিচ্ছেন, যার সরাসরি রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নাই, জীবনে চেয়ারম্যান মেম্বার কোথাও দাঁড়ান নাই, মাশাআল্লাহ ভালোই করতেছে। আচ্ছা, দেখা যাক কি হয়। তো কমেন্টে জানাবেন যে আপনাদের কি মনে হয়, শেখ হাসিনা রাত্রে ঘুমাইছে না সজাগ রয়েছে, না এটা নিয়ে দুশ্চিন্তা করছে, না ফোনে কারোর সাথে আলাপ করছে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।